হযরত শাহ্জালাল রহমতুল্লাহ আলাইহি। হযরত শাহ্জালাল রহমতুল্লাহ আলাইহি ছিলেন উপমহাদেশের একজন বিখ্যাত পীর ও দরবেশ। সিলেট অঞ্চলে তার মাধ্যমে ইসলামের প্রসার ঘটে। সিলেটের প্রথম মুসলিম শেখ বোরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি এর উপর রাজা গৌরগোবিন্দ্র অত্যাচার এবং এর প্রেক্ষিতে হযরত শাহ্জালাল রহমতুল্লাহ আলাইহি ও তার সফর সঙ্গে 360 আউলিয়া সিলেটের আগমন ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা। এ কারণে সিলেটকে 360 আউলিয়ার দেশ বলা হয়।
আমরা সিলেটি শাহজালালের নারী, পবিত্র মাটিতে আমাদের বাড়ি। শাহজালালের গজার মাছ সোনার কই মাগুর, কত মানুষে দেখিয়া মনের দুঃখ করে দূর। আমরাই কতটা দেখি, যাবার সময় বাবার দুলা শরীরে মাখি। জন্ম সিলেট, মরণ সিলেট, বাস্তব না সিলেট সারি, আমরা সিলেটি শাহজালালের নারী। Thank you.
দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি হযরত শাহ্জালাল রহমতুল্লাহ আলাইহি মাজারের ঠিক সামনে, অর্থাৎ ১ নম্বর গেট। আল্লাহর এই বান্দার জীবনী আমরা জানার চেষ্টা করব এবং এর মাজারটা চারপাশে ঘুরে দেখার চেষ্টা করব। চলেন আপনাদের ভিতরে নিয়ে যাই। হযরত শাহ্জালাল রহমতুল্লাহ আলাইহি আরবের ইয়েমেনের অধিবাসী ছিলেন। তার পিতা মাহমুদ বিন মোহাম্মদ ছিলেন কুরাইশ বংশের একজন সম্মানিত ব্যক্তি। তাকে পীরদের পীর বলা হতো। তিনি বিধর্মীদের সাথে যুদ্ধ করে শহীদ হন। তার মা ছিলেন সৈয়দ বংশের একজন মহিষী নারী। হযরত শাহ্জালাল রহমতুল্লাহ আলাইহির বয়স যখন 3 বছর, তখন তিনি তার মাকে হারান। মায়ের মৃত্যুর পর মামা সৈয়দ আহমেদ কবির তাকে নিজের কাছে নিয়ে যান এবং লালন পালন করেন। হযরত শাহ্জালাল রহমতুল্লাহ আলাইহি হাজী ইউসুফ এবং হাজী খলিল সহ আরও কিছু শিষ্য নিয়ে ভারতবর্ষের দিকে রওনা হলেন। ইয়েমেনের রাজপুত্র শেখ আলী ও তার সফরসঙ্গী হলেন। হযরত শাহ্জালাল রহমতুল্লাহ আলাইহি যখন দিল্লিতে পৌঁছান, তখন সেখানকার বিখ্যাত পীর ছিলেন নিজামুদ্দিন আউলিয়া। তিনি উপলব্ধি করলেন হযরত শাহ্জালাল রহমতুল্লাহ আলাইহি একজন দরবেশ। তিনি ছাই রঙের একজোড়া কবুতর উপহার পাঠিয়ে তাকে তার দরবারে নিমন্ত্রণ জানালেন। হযরত শাহ্জালাল রহমতুল্লাহ আলাইহি এর আধ্যাত্মিক শক্তির পরিচয় পেয়ে হযরত নিজামুদ্দিন আউলিয়া তাকে সাদরে গ্রহণ করেন। প্রীতির নিদর্শনস্বরূপ তিনি তাকে একজোড়া সুরমা রঙের কবুতর বা জালালি কবুতর উপহার দেন। সিলেট ও আশেপাশের অঞ্চলে বর্তমান যে সুরমা রঙের কবুতর দেখা যায় তা এই কবুতরের বংশধর এবং জালালি কবুতর নামে খ্যাত। হযরত শাহ্জালাল রহমতুল্লাহ আলাইহি মাজার এলাকায় প্রতিদিন ঝাঁকে ঝাঁকে কবুতর উঠতে দেখা যায় এবং মাজার কর্তৃপক্ষ এসব কবুতরের খাবার সরবরাহ করে থাকেন। আমরা যে বইয়ে জালালি কবুতরের কথা পড়েছি, আমার পিছনে দেখেন শত শত জালালি কবুতর এই ওয়ালের উপর বসে আছে, ঘরের দেওয়ালের উপর বসে আছে, বেলকনিতে বসে আছে। আর আমার পিছনে দেখেন ধান খাচ্ছে কি সুন্দর করে। শত শত দর্শনার্থী এখানে এসেছেন এই জালালি কবুতরগুলো দেখতে। এই জালালি কবুতরগুলো ধারণা করা হয় নিজামুদ্দিন আউলিয়ার কাছ থেকে হযরত শাহ্জালাল রহমতুল্লাহ আলাইহি উপহার পেয়েছিলেন। এখানে সবাই এই কবুতরকে ধান খাওয়াচ্ছে, আমরাও একটু ধান খাওয়ানোর চেষ্টা করি।
আসলে অসম্ভব সুন্দর এই কবুতর দেখছি আর মুগ্ধ হচ্ছি। আমি যে কয়বার এসেছি এখানে প্রতিবারই আসে দুইটা জিনিস, এই কবুতর আর আপনাদের নিয়ে যাব গজার মাছ। এই দুইটা আমি কখনো মিস করি নাই এবং কয়েকবার, প্রতিদিন কয়েকবার হলেও আমি এখানে আসার চেষ্টা করেছি। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন সিলেটে আসেন তখন এখানকার গৌরগোবিন্দ নামক একজন রাজার রাজত্ব ছিল। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ও তার সঙ্গীরা যখন গৌড়রাজ্য অধিকার করেন তখন রাজা গৌড় ছেড়ে সিলেটে আশ্রয় গ্রহণ করেন এবং নিজেকে রাজা বলে দাবি করতে থাকেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে দেখা হয় সিকান্দার গাজীর। তিনি সিকান্দার গাজীকে বললেন, আমি এসেছি সকল অপশক্তি ধ্বংস করে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, তাই তুমি যদি সিলেট বিজয় করতে চাও তাহলে আমার সঙ্গে আসতে পারো। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যোদ্ধাদেরকে নিয়ে সিলেটের উদ্দেশ্যে রওনা হলেন। তারপর সিলেট শহরের দক্ষিণ দিকে জালালাপুর পরগনায় এসে পৌঁছান। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি রাজ্য জয় করে দেখেন তার পীর সৈয়দ আহমেদ কবিরের দেওয়া এক মুঠো মাটির সঙ্গে এখানকার মাটির অদ্ভুত মিল রয়েছে। তিনি সিলেট শহরের দরগা মহল্লায় একটি ছোট্ট টিলার উপর তার আস্তানা গাড়েন। এখানে বসেই তিনি ইবাদত বন্দেগী করতে থাকেন। বাংলা ভাষায় লেখা সিলেট অঞ্চলের প্রথম ইতিহাস গ্রন্থ শ্রীহর দর্পণ এ বলা হয়েছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যে ছোট্ট টিলায় বাস করতেন, মৃত্যুর পর সেখানেই তাকে দাফন করা হয়। দাফনের পর তার কবরের চারপাশে ছোট্ট দেওয়াল তোলা হয়, পাশেই বানানো হয় একটি মসজিদ। বাংলার সুলতান আবু মুজাফফর ইউসুফ শাহের মন্ত্রী মজলিসের আতার আমলে 1400 সালে দরগা চত্বরে একটি মসজিদ নির্মাণ করা হয়। 1744 সালে বাহরাম খা ফৌজদারের সময় এটি পুনর্নির্মাণ করা হয়। বর্তমানে এটি সিলেট শহরের অন্যতম একটি মসজিদ। এটা হচ্ছে মাজারের মসজিদ। মসজিদের হচ্ছে দুই তলায় ওঠার সিঁড়িটা, আর এই সিঁড়িতে উঠে এই যে ভিতরে মসজিদ। আমরা এখানে এসে একটু বসছি, নামাজ আগেই পড়েছি। আর মসজিদটা অসম্ভব সুন্দর। এটা মনে হয় চারতলা না পাঁচতলা বিশিষ্ট মসজিদ। আর এই মসজিদের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, যে দেখেন, এদিক দিয়ে হচ্ছে ওনার মাজারে উঠতে হয়। আমরা এখন মাজারে উঠবো, দেখি ওনার মাজারে এখানে ভিডিও করা যায় কিনা। যদি অনুমতি থাকে তাহলে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। ঠিক আছে, শান্ত ভাই আসছে, ভাইয়ের সাথে আমরা একটু একই ফ্রেমে বন্দী হইলাম। Thank you. মাজারে এসে ভালো লাগছে নিশ্চয়ই? আমি ভালো লাগতেছে, কিন্তু ভিতরে আমরা ক্যামেরা নিয়ে ঢুকতে পারবো না, অনুমতি নাই। আমরা এই পর্যন্তই আসলাম, ভিতরে আমরা এমনি ঘুরে আসি, দেখি আপনাদের এসে জানানোর চেষ্টা করবো। দর্শক, শেখ সুমন আহমেদ নামে এই ভাইকে আমরা এখানে পেয়েছি। উনি এখানে আসছেন, মাজারের এখানে ঘুরতে আসছেন। উনি এই মাজার এবং সিলেট নিয়ে দুইটা কবিতা বলতে চাই, আমরা ওনার মুখে এই কবিতাটা শুনতে চাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বিদেশ থেকে যারা আমার কথা শুনতেছেন, প্রাথমিক অবস্থায় সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার ভাই আমাদের সিলেটের জমিনে এসেছেন, সিলেটের জমিনে ঘুমিয়ে আছেন 360 জন আল্লাহর অলির সর্দার হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি আনহুর দরবারে এসেছেন। আমরা অত্যন্ত খুশি হয়েছি, আপনারাও আসবেন সময় পেলে। একটি কবিতা প্রকাশ করব। কবিতার নাম হচ্ছে আমরা সিলেটি শাহজালালের নারী। আমরা সিলেটি শাহজালালের নারী, পবিত্র মাটিতে আমাদের বাড়ি। শাহজালালের গজার মাছ সোনার কই মাগুর, কত মানুষে দেখিয়া মনের দুঃখ করে দূর। আমরাই কতটা দেখি, যাবার সময় বাবার দুলা শরীরে মাখি। জন্ম সিলেট মরণ সিলেট, বাস্তামনায় সিলেট সারি।
আমরা সিলেটি শাহজালালের নারী। Thank you. তো আমাদের সিলেট নিয়ে শাহ নুমান আহমেদ একটি কবিতা লিখেছেন। প্রিয় সিলেট, নুমান আহমেদ। সিলেট সবার প্রিয় ভূমি, সবার খুবই চেনা, সিলেটের চায়ের কথা নয় কারো অজানা। সেটাই আছে ঝর্ণা কত পাহাড় হাওর আছে, আখালুকির আওয়ার সে তো চেনা সবার কাছে। মাধবকুণ্ডে ঝর্ণা আছে, জাফলঙ্গে আছে পাহাড়, সারি সারি চায়ের বাগান হৃদয়ে কাড়ে সবার। সিলেট হলো 360 আউলিয়ার পূর্ণভূমি, একবার এলে ফিরে যেতে চাইবে না কো তুমি। ভোলাগঞ্জে আছে বিশাল পাথরের খনি, সব মিলিয়ে সিলেট হলো দেশের নয়নমণি। Thank you.
আমাদের এই বড় ভাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে, দর্শক সকলের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এত সুন্দর দুইটি কবিতা উনি বলেছেন, আমি আসলে মুগ্ধ হয়ে শুনছিলাম, আমার অত্যন্ত ভালো লেগেছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমরা মাজারের ভিতর থেকে ঘুরে আসলাম। ভিতরে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কবর আছে, এরপরে ইয়েমেনের শাহজাদার কবর আছে, এছাড়া অসংখ্য অলিয়া উলিয়ার কবর এবং ওনার হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পরিবারবর্গের কয়েকজন কবর আছে। আর ভিতরে ছবি তোলা, এরপরে ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ, যার কারণে আপনাদেরকে ঘুরে দেখাতে পারি নাই। সকল প্রকারের ক্যামেরা নিষিদ্ধ। এবং ওইখানে একটা জিনিস ভালো লাগলো যে কবরে সেজদা দেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। অনেকে আসে মাজারে এসে কবরে সেজদা দেয়, এটা আসলে যারা অলিয়া উলিয়া ছিলেন তারা নিষেধ করেছেন, কিন্তু মানুষ আবেগে পড়ে বা ভুল করে এটা করে ফেলে। যাক, আমরা ভিতরটা ঘুরে খুব ভালো লাগছে। চলেন চারপাশে একটু ঘুরে দেখি আমরা। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কেবল একজন পীর ছিলেন না, তিনি ছিলেন একজন বীর মুজাহিদ। তার ব্যবহৃত তলোয়ার, খরম, প্লেট এবং বাটি দর্শনার্থীদের দেখার জন্য ব্যবস্থা রয়েছে। দরগার দক্ষিণ দিকে দরগা মাদ্রাসা বিল্ডিং এর মধ্য দিয়ে একটি প্রবেশ পথ রয়েছে। এই পথ দিয়ে অগ্রসর হওয়ার পর বাঁদিকেই বাড়িতে দেখা মিলবে এসবের। তিনি তার সঙ্গীদেরকে শহরের বিভিন্ন স্থানে পরগনায় ইসলাম প্রচার জন্য পাঠিয়ে দেন। শুধু ইয়েমেনের রাজপুত্র হাজী ইউসুফ, হাজী খলিল সহ আরও কয়েকজন খাদেমকে তার কাছাকাছি রাখেন এবং জানা যায় এখান থেকেই তিনি ইসলামের দাওয়াত দিতে লাগলেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ছিলেন কামনা বাসনা মুক্ত নির্লোভ সুফি সাধক। কথিত আছে দিল্লির সম্রাট তাকে নবাবী প্রদান করার জন্য একটি সনদ পাঠান, কিন্তু হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তা প্রত্যাখ্যান করেন। শেষে সম্রাট আলাউদ্দিন খিলজি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করে সিলেট শহরকে রাজস্বমুক্ত বলে ঘোষণা দেন। মাজারের পূর্ব দিকে একতলা ঘরের ভিতরে বড় তিনটি ডেকচি রয়েছে। এগুলো ঢাকার মীর মুরাদ দান করেছিলেন বলে জানা যায়। যদিও ডেকচিগুলোতে রান্নাবান্না হয় না। সওয়াবের উদ্দেশ্যে প্রতিদিন দর্শনার্থীরা ডেকচিগুলোতে প্রচুর টাকা পয়সা দান করে থাকেন। দান করলাম। এই ডেকগুলো দেখেন প্রায় আমার সাইজের। অসংখ্য মানুষ এখানে এসে দান করেন এবং তারা সওয়াবের আশা এখানে দান করেন। এছাড়া আরও একটা, দুইটা, মোট তিনটা ডেক আছে। এখানে আমি যখন প্রথমবার আসি তখন একটা ঘটনা আছে। আমি এই ডেকগুলো দেখে অসংখ্য মানুষ এরকম ঘিরে আছে, আমি মনে করছি যে এখানে মনে হয় খাবার দিচ্ছে। আমি আসছি, এসে দেখি একজন লোক এই ড্যাগের মধ্যে নেমেছে এবং সে বালতি বালতি টাকা তুলতেছে।
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের চত্বরের উত্তর দিকে একটি পুকুর রয়েছে। এ পুকুরে রয়েছে অসংখ্য গজার মাছ। 2003 সালে 4 ডিসেম্বর বিষ প্রয়োগে পুকুরের প্রায় 700-এর বেশি গজার মাছ হত্যা করা হয়। ফলে পুকুরটি গজার মাছ শূন্য হয়ে পড়ে। পুকুরটির মাছ শূন্য হয়ে যাওয়ার পর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির অপর সঙ্গী মৌলভীবাজারের শাহ মোস্তফা রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে 2004 সালের 11 জানুয়ারি 24টি গজার মাছ এনে পুকুরে ছাড়া হয়। বর্তমানে পুকুরের গজার মাছের সংখ্যা প্রায় কয়েকশো ছাড়িয়ে গেছে বলে ধারণা করা হয়।
এখানে যে সুন্দর পুকুরটা দেখতেছেন, এখানের মধ্যে হচ্ছে যে গজার মাছ আমরা দেখলাম, এই গজার মাছ অসংখ্য দর্শনার্থী আসছে এই গজার মাছ দেখতে। আর এখানে গজার মাছকে খাওয়ানোর জন্য এখানে খাবার পাওয়া যায়। আমরা আসেন এখান থেকে একটা খাবার নিব, খাবার নিয়ে আমরা এই মাছকে খাওয়াবো। প্লেট 20 টাকা। দেখো অসম্ভব সুন্দর এই দৃশ্য আপনাদের দেখালাম, আশা করি ভালো লেগেছে। আমার তো অসম্ভব ভালো লাগে এই মাছগুলো, প্রতিবার আসি এবং এই মাছ না দেখে আমি এখান থেকে যাই না। দর্শক, আমরা আছি এখন হচ্ছে একটা কূপের সামনে। এর ভিতরে একটা কূপ আছে, পানির কূপ। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এই কূপের পানি নাকি ব্যবহার করতেন, এখানে তাই লেখা। চলেন আমরা ভিতরে যেয়ে দেখি আসলে এখানে লেখা আছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ব্যবহৃত কূপের পানি।
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি একটি কূপ খনন করার আদেশ দেন এবং এর চারপাশে পাকা করে দেওয়া হয় এবং উত্তর পাশে দুইটি পাথর বসিয়ে দেওয়া হলে যা থেকে দিনরাত পানি প্রবাহিত হয়। তথ্য অনুসন্ধানে জানা গেছে, উপমহাদেশের শ্রেষ্ঠ আধ্যাত্মিক পুরুষ হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি 1303 খ্রিস্টাব্দে সিলেট আগমন করেন। তিনি 1372 খ্রিস্টাব্দে 69 বয়সে ইন্তেকাল করেন। প্রতিদিন হাজার হাজার মানুষ দেশের বিভিন্ন প্রান্ত হতে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারত করার জন্য সিলেট ভ্রমণে আসেন। হযরত শাহ্পরান রহমতুল্লাহ আলাইহি। হযরত শাহ্পরান রহমতুল্লাহ আলাইহি শায়িত আছেন সিলেটের খাদিমপাড়ায়। সিলেট শহর থেকে 8 কিলোমিটার পূর্ব দিকে সিলেট তামাবিল সড়ক থেকে প্রায় 400 মিটার ভিতরে সুউচ্চ ও মনোরম টিলার উপর অবস্থিত হযরত শাহ্পরান রহমতুল্লাহ আলাইহির মসজিদ ও দরগা। মসজিদের পূর্ব দিকেই হযরত শাহ্পরান রহমতুল্লাহ আলাইহির সমাধি। প্রতিদিন হাজার হাজার মানুষ দেশের বিভিন্ন প্রান্ত হতে মাজার জিয়ারত করার জন্য সিলেটে আসেন। শাহ্পরান রহমতুল্লাহ আলাইহির পূর্বপুরুষগণ মূলত বুখারী শহরের অধিবাসী ছিলেন। বুখারী হতে ধর্মপ্রচারের জন্য প্রথম সমরকান্দ, পরে তুর্কিস্তান এসে বসবাস করেন। বংশসূত্রে হযরত শাহপরানের পিতা মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি ও একজন খ্যাতনামা ধার্মিক ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন। সম্পর্কে হযরত শাহ্পরান রহমতুল্লাহ আলাইহি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মামা ছিলেন।
শাহপরানের বয়স যখন 11 বছর তিনি তার পিতাকে হারান। পরবর্তীকালে তার আত্মীয় দরবেশ সৈয়দ আহমেদ কবির রহমতুল্লাহ আলাইহি এর কাছে তিনি ধর্মশিক্ষায় শিক্ষিত হন। সেখান থেকে তিনি আধ্যাত্মিক দীক্ষা লাভে বিখ্যাত দরবেশ আমির রহমতুল্লাহ আলাইহির শরণাপন্ন হয়ে আধ্যাত্মিক দীক্ষায় দীক্ষিত হন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন বাংলার উদ্দেশ্যে রওনা দেন তখন হযরত শাহ্পরান রহমতুল্লাহ আলাইহিও তার সঙ্গী হন। সিলেট বিজয়ের পর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আদেশে তিনি ইসলাম প্রচারের জন্য নিজেকে নিয়োজিত করেন। শাহ্পরান রহমতুল্লাহ আলাইহি সিলেটের নবীগঞ্জ, হবিগঞ্জ সহ বিভিন্ন স্থানে ইসলাম প্রচার করেন। পরবর্তীকালে হযরত শাহ্পরান রহমতুল্লাহ আলাইহি সিলেট শহরের 8 মাইল দূরে খাদিমনগর এসে ধর্ম প্রচারের উদ্দেশ্যে বসতি স্থাপন করেন এবং সেখানেই তিনি জীবনের শেষ পর্যন্ত ইসলাম প্রচার করে বর্তমান মাজার টিলার চিরনিদ্রায় শায়িত হন।